একটা জোরে হাততালি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের জন্য। দক্ষিণ কলকাতার অন্যতম সেলিব্রেটেড পুজো হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের পুজো। আর আজকে Keo Karpin present দ্য ওয়াল শারদ শ্রেষ্ঠতে আমরা চলে এসেছি বালিগঞ্জ কালচারালেই। আর এই বালিগঞ্জ কালচারাল জিতে নিচ্ছে সেরা প্রতিমার পুরস্কার। আমার সঙ্গে রয়েছেন বিচারক মণ্ডলী, আর এখন দ্য ওয়ালের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হবে কমিটির কাছে। একটা জোরে হাততালি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের জন্য।
Keo Karpin Presents দ্য ওয়াল শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।